ম্যাডাম, আপনার নাম কি?
সুদীপ্তা সাঁই।
কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের দামোদর তীরবর্তী একটি ছোট্ট গ্রাম কৃষ্ণপুর কুকুরা থেকে আসছি।
বাহ, আচ্ছা, আপনার জেলার ভৌগোলিক গুরুত্ব বলুন।
আমার যে জেলা পূর্ব বর্ধমান, এটি একটি কৃষিকাজ সম্পন্ন জেলা। আমাদের পূর্ব বর্ধমান জেলাকে ধানের গোলাও বলা হয়। আর যেহেতু দামোদর তীরবর্তী এলাকা, শস্য শ্যামলা, এবং একটি আমাদের নদী রয়েছে দামোদর, যেটাকে আমাদের বর্ষাকালে জলে পরিপূর্ণ থাকে। আর এটা একটি সমভূমি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি এর এলাকা।
আচ্ছা, যেমন আপনি শিক্ষিকা হতে চাইছেন, তো শিক্ষিকা কেন হতে চাইছেন?
হ্যাঁ। শিক্ষিকা ছোট থেকে যখন আমি স্কুলে পড়তাম, আমার নিজের শিক্ষক বা শিক্ষিকা দেখে একটা ছোট থেকে ইচ্ছা ছিল। যত বড় হয়েছি সেই ইচ্ছাটা আমার মনে আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে আমি নিজেকেও শিক্ষিকা হিসেবে দেখতে চাই। তো যখন আমি উচ্চ মাধ্যমিক দিই, তারপর থেকে আমি শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছি। আমার নেশা এবং পেশা, যেহেতু আমার আর্থিক জিনিসটা আমার জীবনে চলার জন্য প্রয়োজন, আমার নেশা পেশাটাকে আমি এক করতে চাই, তাই আমি শিক্ষিকা হতে চাই।
ঠিক আছে ম্যাডাম।
সিডাব্লিউএসএন এর ফুল ফর্ম কি?
Children with special needs.
আচ্ছা, আমাদের রাজ্য সরকারের দুটি প্রকল্পের নাম বলুন।
আমাদের কন্যাশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প,
আচ্ছা, আর কেন্দ্র সরকারের দুটি প্রকল্পের নাম?
স্বচ্ছ ভারত অভিযান, মিড ডে মিল।
হুম, আচ্ছা, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী কে আছেন?
ব্রাত্য বসু, মাননীয় ব্রাত্য বসু,
আচ্ছা, আর কেন্দ্রে?
মাননীয় ধর্মেন্দ্র প্রধান মহাশয়।
আচ্ছা, আমাদের হ্যান্ড ওয়াশিং স্টেপগুলো কি বলতে পারবেন?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশিং যে ছটা স্টেপ রয়েছে, ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা প্রথম দশ বার এইভাবে করব, তারপরে দশ বার এইদিকে দশ সেকেন্ড করে, তারপর আমাদের হাতের এই যে নাটসগুলো, তারপর তিন নম্বর হচ্ছে এটা, আর এটা চার নম্বর, এটা পাঁচ, আর ছয় হচ্ছে নাকেলসগুলো।
ঠিক আছে,
স্যার, এলিমেন্টারি এডুকেশন বলতে আপনি কি বলছেন?
এলিমেন্টারি এডুকেশন বলতে একজন শিশু যখন প্রাথমিক বিদ্যালয়ে আসছে, সে তার যে সর্বাঙ্গীন তার যে বিকাশ, মানসিক, সামাজিক, তার বৌদ্ধিক সব দিকে পূর্ণ পরিপূর্ণ বিকাশটাকে এলিমেন্টারি এডুকেশন বলছে।
স্যার, লার্নিং আউটকাম কি বলতে পারবেন?
লার্নিং আউটকাম, যখন আমরা একটা শিশুকে আমরা শিক্ষাদান করছি, তাকে কোনো বিষয়ে শিক্ষি শিক্ষণ দিচ্ছি বা পড়াচ্ছি, তখন তার শেষে যখন আমরা তার মূল্যায়ন করছি, সে যে ধারণাটা আমাদের কাছে ব্যক্ত করছে সেটাই লার্নিং আউটকাম।
আপনার বিদ্যালয়ে ধরুন মিড ডে মিলের চালের গরমিল দেখা গেল, সেক্ষেত্রে আপনার কি করণীয় হবে?
যদি এরকম কোনো পরিস্থিতি আমার বিদ্যালয়ে আমি দেখতে পাই, তাহলে অবশ্যই সে ব্যাপারটা নিয়ে আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলবো যে এরকম দীর্ঘদিন ধরে আমি বুঝতে পারছি যে চালের গরমিল হচ্ছে, এবং প্রধান শিক্ষকের সাথে কথা বলে আমি বিষয়টি মেটানোর অবশ্যই চেষ্টা করব।
স্যার বসুন।
আচ্ছা ম্যাডাম, মৌলিক সংখ্যা কি জানেন?
হ্যাঁ, যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না।
তাহলে দুটি মৌলিক সংখ্যার লসাগু কি হবে বলুন তো?
সংখ্যা দুটির গুণফল
আর গসাগু?
এক।
এক। আচ্ছা, লসাগু গসাগু বলছেন, এই লসাগু গসাগুর পুরো কথা জানেন?
হ্যাঁ স্যার জানি। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
আচ্ছা, একটা ত্রিভুজ হওয়ার জন্য দুটো শর্ত বলুন তো।
দুটি ক্ষুদ্রতম বাহু অপেক্ষা তৃতীয় বাহুটা, দুটো ক্ষুদ্রতম বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়।
আচ্ছা, আর একটা?
আরেকটা হচ্ছে তিনটি কোণের সমষ্টি সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি।
আচ্ছা ম্যাডাম, আপনি একটা গান করুন আপনি ইচ্ছে মতো।
আমার ইচ্ছা মতো একটা গান, ঠিক আছে। আমি রবীন্দ্রসঙ্গীত একটা গান করছি, আগুনের পরশমণি।
ঠিক আছে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ জ্বালো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ জ্বালো।
আচ্ছা ম্যাডাম, আপনি একটি সক্রিয়তা ভিত্তিক পাঠ আমাদের করে দেখান।
আচ্ছা, আমি একটি ব্রতচারী করে দেখাচ্ছি।
বেশ, বেশ।
ছুটবো, খেলবো, হাসবো, সবাইকে ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো, পড়বো, জানবো, জিভে দয়া আনবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস গড়বো, শক্ত শরীর করবো, দলের হয়ে লড়বো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো। ছুশো গুলিজ শশ হাসদ গা আ, ছশো গুলিজ ছশো গাসদ আহা, ছশো ছুশো গুলিজ শশ গাসদ আহা।
ঠিক আছে, আপনি আসুন।
Thank you sir. Thanks.